গুড মর্নিং বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম Rise and Shine চ্যানেলে। আপনি কি কখনো ভেবে দেখেছেন আমরা কেন এমন কিছু কাজ করি যা সম্পূর্ণ বিপরীতমুখী, বা সেই কাজগুলোই করতে আমাদের বেশি পছন্দ হয়? যেমন যেখানে নো পার্কিং লেখা থাকবে সেখানে দেখবেন কিছু না কিছু গাড়ি বাইক তো অবশ্যই পার্ক করা আছে। বাচ্চাদের যেই কাজটি করতে মানা করবেন সেই কাজটি একটু বেশি মন দিয়ে করবে। তো আজ আমরা জানব 10টি অদ্ভুত মানবিক আচরণ সম্বন্ধে যা আপনার চিন্তা ভাবনাকে বদলে দেবে। চলুন শুরু করি আজকের এক নতুন ভিডিও এবং খুবই ইন্টারেস্টিং কিছু টপিক নিয়ে যা আপনার চিন্তা ভাবনাকে অবশ্যই বদলাবে। রাহুল একদিন বাজার করতে গেল এবং সে তার বাইক পার্কিং এর জন্য জায়গা খুঁজতে শুরু করলো এবং খুঁজতে খুঁজতে গিয়ে দেখলো যেখানে নো পার্কিং লেখা সেখানেই অনেক গাড়ি দাঁড় করানো আছে, অথচ পাশেই ফাঁকা জায়গা ছিল। কিন্তু এমন নয় যে কোথাও জায়গা পাওয়া যাচ্ছে না, কিন্তু সেই পাশের জায়গা যেরকম খালি, নো পার্কিং লেখা জায়গা সেরকম ভাবেই ভর্তি। কেন এমন হয়? গবেষণায় দেখা গেছে মানুষ যখন কোনো বাধা বা নিষেধাজ্ঞা দেখে তখন তার মস্তিষ্ক এটাকে চ্যালেঞ্জ হিসাবে নেয় এবং উল্টা কাজই করতে চায়। এটাকেই বলে রিঅ্যাক্টেন্স থিওরি। একটা জিনিস তো আপনারা অবশ্যই লক্ষ্য করেছেন, শিশুরা যা করতে মানা করা হয় সেটাই বেশি করে। ইয়েস, আপনি কোনো বাচ্চাকে যখন টিভির রিমোট নিতে চাইলে তাকে মানা করেন, তার মা যখন বলে না এটা ধরবে না, কিন্তু তাতে কি হয়, সে আরো বেশি করে সেটা ধরতে চায়। শিশুরা নিয়মের বাইরে যেতে চায় কারণ তাদের কৌতূহল এবং স্বাধীনতা বোধ প্রবল। প্যারেন্টিং এক্সপার্টরা বলেন শিশুকে কিছু নিষেধ না করে বিকল্প করে দেওয়া উচিত, তাতে সে কম জেদ ধরে। চলুন দেখি আর একটা খুব সত্যি ফ্যাক্ট। বই পড়তে হবে বা বই পড়তে বসলেই যেন খুব সহজেই ঘুম পেয়ে যায়। পরীক্ষার আগের রাতে বই খুললেই কিন্তু 2 মিনিট পরেই চোখ বন্ধ হয়ে আসে। কেন এমন হয়? মস্তিষ্ক নির্দিষ্ট কাজের সাথে নির্দিষ্ট অনুভূতি জুড়ে দেয়। যদি পড়ার সময় আপনি সব সময় ঘুমিয়ে যান তবে পরবর্তী সময়ে পড়তে বসলেই আপনার ঘুম পাবে। তাই একটানা না পড়ে ছোট ছোট বিরতি নিলে এই সমস্যা কমে যেতে পারে।
চলুন তারপরের আরেকটি ফ্যাক্ট দেখি, যেটা আমার সঙ্গে তো খুবই হয়। কোনো জরুরি কাজের ফোনের জন্য যদি অপেক্ষা করতে থাকেন বা কোনো জরুরি কাজের জন্য ফোন করতে চান, দেখবেন হঠাৎ ব্যাটারি শেষ হয়ে গেছে। কি হয় কি আপনার সাথে? কমেন্ট বক্স খোলা রইল, একটা কমেন্ট অবশ্যই করবেন কিন্তু এই ব্যাপারে। রিয়া ইন্টারভিউ কলের জন্য অপেক্ষা করছিল, ঠিক তখনই তার ফোনের ব্যাটারি 1% হয়ে গেল। কেন এমন হয়? এটা মার্ফির আইন, যা বলে যে কোনো জিনিস খারাপ হওয়ার সম্ভাবনা থাকলে তা খারাপ হবেই এবং তা সবচেয়ে খারাপ সময়েই ঘটবে। তাই জরুরি মুহূর্তের জন্য সবসময় নিজেকে প্রস্তুত রাখুন। নিজে প্রস্তুত থাকলে এই কারণগুলো থেকে কিন্তু অনায়াসেই মুক্তি পাবেন। আপনারা হয়তো লক্ষ্য করেছেন, কোথাও কোনো বচসা বা গণ্ডগোল লাগলে আপনি যদি কাউকে শান্ত থাকো বলেন, সে আরও রেগে যায়। ঠিক সেরকমই এক গল্প আপনাদের শোনাই। এক অফিসে এক এমপ্লয়ি তার বসের সাথে তর্কে জড়িয়ে পড়ল। তার বন্ধু বলল, শান্ত হও, আর তাতেই সে আরও রেগে গেল। কারণ মানুষের মস্তিষ্ক চায় তার আবেগের স্বীকৃতি। সেই বন্ধুটি যদি সেই এমপ্লয়িকে বলতো, তুমি ঠিক করেছো, বসের জন্য এরকমই করা উচিত ছিল, তাহলে হয়তো সে ঠান্ডা হতো। কিন্তু যখন বন্ধুটি ওই এমপ্লয়ির বিরুদ্ধে গিয়ে তাকে বলল শান্ত হও, তার মানে দোষ তোমার, সে তখন সেটাকে মেনে নিতে পারল না। তার কারণ কিন্তু মানুষের মস্তিষ্ক। মানুষের মস্তিষ্ক খুবই আবেগপ্রবণ এবং তার যা আবেগ তার স্বীকৃতি সবসময় চায়। কেউ যখন রেগে থাকে তাকে শান্ত হতে বলা মানে তার অনুভূতিকে অগ্রাহ্য করা। বরং বলুন, আমি বুঝতে পেরেছি তুমি রেগে গেছো, কি হয়েছে বলো, তাহলে সে সহজেই শান্ত হবে। একটি মাত্র সিট বাকি, দেখলেই মনে হয় টিকিটটা কেটে ফেলি, তাই তো? আমরা যখন ট্রেনের টিকিট সার্চ করি, বাসের টিকিট সার্চ করি, তখন যদি দেখা যায় আর একটা মাত্র সিট বাকি, তখন কিন্তু আর 7-5 ভাবি না যে কি হবে, ট্রিপটা কন্টিনিউ হবে তো, ট্রিপটা করতে পারবো তো, আগে টিকিটটা তো বুক করে নেই, তারপরে দেখা যাবে, নাহলে পরে ক্যান্সেল করে। এটি স্কারসিটি ইফেক্ট, যেখানে আমরা মনে করি কোনো জিনিস কম পাওয়া গেলে তা বেশি মূল্যবান। এই কারণেই ই-কমার্স কোম্পানিগুলো লিমিটেড স্টক অফার লিখে তাদের ব্যবসা বাড়িয়েই চলেছে, বাড়িয়েই চলেছে, বাড়িয়েই চলেছে।
হিউম্যান ব্রেনের আর একটা টেন্ডেন্সি হলো কোনো ব্রেকিং নিউজ দেখলেই তাতে ক্লিক করা। আর আমাদের হিউম্যান ব্রেনের এই টেন্ডেন্সিকে কাজে লাগিয়েই কত মাল্টিন্যাশনাল কোম্পানি কত ব্যবসা করে যাচ্ছে, আমরা বুঝতেও পারছি না। ঠিক একটা এক্সাম্পল দেই, আজকের দুনিয়ার সোশ্যাল মিডিয়াগুলো কিন্তু এক একটা ছোট ছোট নিউজ চ্যানেল হয়ে দাঁড়িয়েছে। আমরা এখন নিউজ চ্যানেল না দেখে সোশ্যাল মিডিয়ার মধ্যেই শুধু স্ক্রল করে নিউজ খুঁজছি। আর এরকমই স্ক্রল করতে করতে হুট করে যদি আপনি দেখেন এই একটি ঘটনা আপনার জীবনকে বদলে দেবে, বাস আর কি, সঙ্গে সঙ্গে ক্লিক করে রিড মোর। এটি কিউরিসিটি গ্যাপ নামে পরিচিত, যেখানে আমাদের মস্তিষ্ক অপূর্ণ তথ্যের শূন্যস্থান পূরণ করতে চায়, তাই আমরা আরও জানতে চাই। মিডিয়া এই কৌশল ব্যবহার করে আমাদের আকৃষ্ট করে। চলুন আমাদের ব্রেনের আরেকটি দিক নিয়ে এবার আলোচনা করি। কোনো নিষিদ্ধ খাবার মানেই বেশি সুস্বাদু এবং সেটাকে খাওয়া খুবই প্রয়োজন, এই জিনিস কিন্তু আমাদের ব্রেনে চলতে থাকে। ধরে নিন আপনি এক ডায়াবেটিসের রোগী, আপনার মিষ্টি খাওয়া বারণ আছে, আপনার সেই মুহূর্তে শুধু মিষ্টি খেতেই ইচ্ছা করবে এবং মিষ্টিটা দেখলে মনে হবে এটা যেন কি সুস্বাদু খাবার, একমাত্র আমি আর আপনি এই পৃথিবীতে আছেন যিনি এই খাবার থেকে দূরে সরে গেছেন। যদি আপনি কোনো ডায়েট প্ল্যান ফলো করেন আপনার শরীরের ওয়েট কমানোর জন্য, তখন দেখবেন আপনার বার্গার জাতীয় খাবার, যেখানে হাই চিজ, ঘি, মাখনযুক্ত খাবার খেতে আপনাকে আকৃষ্ট করবে। এটা একটা মানুষের ব্রেনের সাধারণ প্রবৃত্তি, এটাকেই ফরবিডেন ফ্রুট ইফেক্ট বলে, যেখানে নিষিদ্ধ কিছু আমাদের মস্তিষ্কে আরও আকর্ষণীয় মনে হয়। ডায়েটে সফল হতে চাইলে সম্পূর্ণ নিষিদ্ধ না করে পরিমাণে নিয়ন্ত্রিত করতে হবে। আপনি যদি সম্পূর্ণ বলেন যে না, কাল থেকে আমি একটাও মিষ্টি খাবো না, আমার ডায়াবেটিস, সেই ক্ষেত্রে কিন্তু আপনার ব্রেন আপনাকে সাথ দেবে না। বরঞ্চ যদি আস্তে আস্তে কমিয়ে দেন, সেটাকে আপনার ব্রেন অভ্যস্ত হবে এবং আপনি বহুদিন পর্যন্ত সেটাকে চালিয়ে যেতে পারবেন। সেটা বার্গার খাওয়ার ক্ষেত্রেই হোক আর রসগোল্লা খাওয়ার ক্ষেত্রেই হোক।
গোপন কথা কাউকে বলতে মানা করলেই সেটা যেন ছড়িয়ে পড়ে আগুনের মতো। এ ঘটনার সাক্ষী আপনারা সবাই তো আছেনই। কিছু না কিছু ঘটনা তো এরকম হয়েইছে, আপনি কাউকে বলেছেন, দেখ এই কথাটা কিন্তু কাউকে বলিস না, কোনো না কোনোভাবে আপনার কানে অন্যের মুখ দিয়ে এই কথাটা এসেছে, দেখ এইটা হয়েছে, এই কথাটা কিন্তু কাউকে বলিস না। তো এটাও একটা মানুষের হিউম্যান প্রবৃত্তি। কেউ যদি আমাদের এসে বলে একটা গোপন কথা আছে কিন্তু কাউকে বলো না, আর কিছুক্ষণের মধ্যে পুরো অফিসে এই কথাটা কিন্তু ছড়িয়ে যায়। কেন হয় এরকম? কারণ এটি ইনফরমেশন লিক ইফেক্ট, যেখানে নিষিদ্ধ তথ্য আরো বেশি ছড়ায়, কারণ মানুষ গোপন তথ্য জানতে আনন্দ পায়। তাই যদি গোপন রাখতে চান তাহলে অবশ্যই কাউকে বলবেন না। সময়ে সময়ের কাজ করেন না, শেষ মুহূর্তে তাড়াতাড়ি করতে হয়। এটাও কিন্তু মানুষের এক হিউম্যান টেন্ডেন্সি। পরীক্ষার জন্য আপনি প্রিপারেশন নিচ্ছেন, এক মাস সময় পেয়েছিলেন এই পরীক্ষায় বসার আগে, কিন্তু পড়া শুরু করলেন কখন? ঠিক পরীক্ষার আগের রাতে। তাহলে কি ফল ভালো হবে? না, এটা আপনার দোষ না, এটা আমাদের ব্রেনের দোষ। আমাদের ব্রেন ততটাই রিল্যাক্স থাকতে চায় যতটা রাখা যেতে পারে। তাই ওই এক মাসটাকে ঠেলতে ঠেলতে পরীক্ষার আগের রাত অব্দি এনে দিয়েছে। এটাকে বলে স্টুডেন্ট সিনড্রোম, যেখানে আমরা যতক্ষণ সময় পাই ততক্ষণ ফাঁকি দিই এবং শেষ মুহূর্তে তাড়াহুড়ো করি। সফল হতে চাইলে প্রতিদিন অল্প অল্প করে কাজ করার অভ্যাস করতে হবে, তবেই দেখবেন এই যে অনিয়ম বেনিয়ম থেকে আমাদের ব্রেনের থেকে আপনি মুক্তি পাবেন। এইগুলো ছিল 10টি অদ্ভুত কিন্তু সত্য মানব আচরণ। আপনার কোন অভ্যাসের সাথে মিল পেলেন কমেন্ট করে জানান। আর যদি এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইবার করতে ভুলবেন না কিন্তু।